জয় হিন্দ বন্ধুরা, আজকে 78তম স্বাধীনতা দিবস। আজকে HNG Fishing গ্রুপের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ কামনা। আজকে আমরা দেখাবো আমাদের সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চলে মানুষ প্রতিদিন যে মাছটা আমরা সমুদ্র এলাকা থেকে বা পুকুর থেকে যেসব মাছগুলো আমরা ধরি সেগুলো আমরাকে এই মৎস্য আড়তে নিয়ে আসি এবং সেখানে আমরা কিভাবে কত দামে সেগুলো বিক্রি করি সেগুলো আমরা তোমাদের সব দেখাবো। তার জন্য আমাদের ভিডিওর সাথে জুড়ে থাকো এবং যারা আমাদের দেশকে ভালোবাসো, আমাদের এই শহরকে ভালোবাসো, পশ্চিমবঙ্গকে ভালোবাসো, আমি চাই তারা মন থেকে আমার ভিডিওটা একটা করে লাইক করো এবং যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে একটা শেয়ার করে আমাদের পাশে থাকো। চলো,
আমাদের সুন্দরবনে রাতের বেলা বা ভোরবেলায় যে মাছগুলো আমরা ধরি সেগুলো খুব সকাল সকাল আমাদের এই একটা মাত্র আড়ত আছে সুন্দরবনের এখানে, তো এখানেই সমস্ত মাছ আড়তে তোলা হয়। আজকে তোমাদের দেখাবো যে আড়তে আমরা যে মাছগুলো বিক্রি করি এবং কী কী মাছ আমরা নদী থেকে বা পুকুর থেকে যেগুলো আমরা সংগ্রহ করি সেগুলোই এখানে আমরা নিয়ে আসি। আজকে তোমাদের আমরা দেখাবো প্রতিটা মাছের আমরা কেমন দাম পাই এবং কীভাবে আমরা এই মাছগুলো বিক্রি করি এবং আড়ত থেকে ছোট ছোট ব্যবসায়ীরা তারা নিজেরা কিনে নিয়ে আসে কিভাবে, সেই প্রসেসটাও তোমরা পুরোটা এই ভিডিওতে দেখতে পাবে। মূলত অকশনের মাধ্যমে এই মাছগুলো বিক্রি হয়। এবার দেখো, এই যে মাছটি বিক্রি হচ্ছে এটাকে আমরা লোটে মাছ বলি। তো সবাই আশা করছি লোটে মাছ চেনো এবং জানো, এবং যারা জানো না তারা দেখে নাও। এটা কিন্তু একটা বড় সাইজের ভেটকি মাছ ছিল, এটা একটা পাঙাশ মাছ। এগুলো বিভিন্ন রকমের মাছ আছে। প্রতিটা মাছ আমি কিন্তু বলবো যে কী কী মাছ আছে, তোমরা দেখতে থাকো। চিংড়ি মাছগুলো কত দামে বিক্রি হচ্ছে দেখে নাও।
দিলেন 3 কেজি 200 গ্রাম। না না, কম নেই, চিংড়ি মাছ দিলে বিনা কম কম নেই 1 গ্রাম মাছ। হ্যালো, 90 আছে, 90 আছে, 90 আছে, 300 আছে, 5 আছে, 7 আছে, 10 আছে, 10 আছে, 12 আছে।
এগুলো হলো বাগদা, পাশে আছে ট্যাংরা। এগুলো কিন্তু ঘেরের মাছ, এগুলো কিন্তু নদীর মাছ নয়। নদীতে কিন্তু খুব বেশি বাগদা পাওয়া যায় না, একটা দুটো পাওয়া যায়, কিন্তু এগুলো সব ঘেরের মাছ। এই যেগুলো দেখছো এগুলো পায়রা তেলি, এগুলো সব ঘেরের মাছ। এছাড়া আছে পার্শে, ভেটকি, এগুলো সব ঘেরের মাছ, এগুলো একটাও পুকুরের মাছ নয়। দেখো ভেটকি মাছগুলো কিন্তু সাইজ মোটামুটি ভালোই ছিল।
যেহেতু এগুলো ঘেরের মাছ, দেখো বন্ধুরা, পার্শে মাছ বা এই ট্যাংরা মাছগুলো বা বাগদাগুলোর সাইজ কিন্তু খুব বেশি বড় না। এইগুলো হলো পায়রাতেলি মাছ। পায়রাতেলি মাছ যেগুলো জঙ্গল থেকে বা সুন্দরবনের জঙ্গল থেকে আমরা যেগুলো কালেক্ট করি সেগুলো কিন্তু অনেক বড় হয়। যেহেতু এগুলো লোকাল ঘেরের মাছ, তো সেহেতু এগুলো খুব ছোট ছোটই হয়। এখানে যে ভেটকি মাছগুলো তোমরা দেখছো এগুলো একটা একটা সাইজ 300 থেকে 350 গ্রাম, খুব বেশি হলে 400, তার বেশি না। পার্শে মাছ কিন্তু অনেকটাই ছিল, এগুলো ছোট ছোট কুচো ট্যাংরা। দেখো ভেটকি মাছগুলো তোমরাও দেখো, খুব বেশি হলে 400 গ্রামের বেশি হবে না একটা একটা। আড়তে মাছগুলো আনার পরে খুব বেশি জল ঢালা হয়, কারণ মাছে যে ময়লাটা থাকে সেটাও বেরিয়ে যায় এবং মাছগুলো চকচক করে। তোমরাও দেখো প্রতিটা মাছই কিন্তু চকচক করছে। অতিরিক্ত জল দিলে মাছের ময়লাটা পরিষ্কার হয় এবং মাছের গ্লেজটা অনেকটা সুন্দর আসে। পায়রাতেলি মাছ কিন্তু দেখতে যথেষ্ট সুন্দর হয়, কাঁটাগুলোও খুব সাংঘাতিক হয়, লাগলে কিন্তু অনেক যন্ত্রণা হয়। দেখো এখানে পার্শে মাছ আছে। পার্শে মাছ কিন্তু পরিমাণটা অনেকটাই ছিল, দুটো তিনটে ঝুড়িতে রাখা ছিল পার্শে মাছ। এবং এগুলো সব ট্যাংরা মাছ। ট্যাংরা মাছগুলো কিন্তু এই সময়টাতে পাওয়াই যায়, বর্ষাকাল তো ওই জন্য পাওয়াই যায় ট্যাংরা মাছ। আমাদের মধ্যে এরকম অনেক মানুষ আছে যারা তেলাপিয়া, মনোপিয়া এবং লাইলেনটিকা চিনতে পারি না। এই যে মাছগুলো দেখছো এগুলো কিন্তু তেলাপিয়া ছিল। হ্যাঁ, এটা কিন্তু সত্যি তেলাপিয়া মাছ, এটা কিন্তু মনোপিয়া বা লাইলেনটিকা নয়, এগুলো পিওর তেলাপিয়া। এগুলো টেস্ট অনেক ভালো হয় মনোপিয়া বা এর থেকে। আর এই যে মাছটা দেখছো এটা হচ্ছে নয়না মাছ। কি বললাম? নয়না মাছ। এই নয়না মাছ খুব একটা পাওয়া যায় না, একটাই মাছ পাওয়া গেছিল আমার মনে আছে, একটাই মাছ বিক্রি হয়েছিল 530 টাকা কিলো। এগুলো কিন্তু তেলাপিয়া নয়, এগুলো হলো মনোসেক্স। দেখো এখানে যে ভেটকি মাছগুলো তোমরা দেখছো, ভেটকি মাছগুলোর সাইজ কিন্তু ভালো ছিল। আর আগেই বললাম এটা হচ্ছে নয়না মাছ। নয়না মাছ কিন্তু খুব সুন্দর হয়, খেতেও যেরকম সুন্দর, দামও খুব বেশি হয়। ভেটকি মাছগুলো কিন্তু একটা একটা সাইজ প্রায় 700-800 করে ওয়েট হবে। এগুলো হলো রুই মাছ, এগুলো তোমরা সবাই চেনো, এগুলো কিন্তু একদম পুকুরের মাছ। আর এছাড়াও এখানে ছিল, এগুলো হচ্ছে রূপচাঁদা। এখন রূপচাঁদার চাষ সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চলে প্রতিটা পুকুরেই হচ্ছে।
এখানে হরেক রকম মাছ আছে। সেটা এখানে দেখো পাশে আছে, এগুলো কিন্তু আমরা লোটে বলি। লোটে মাছ খেতে কিন্তু আমাদের সবারই। এগুলো ছিল আমোদ মাছ। এছাড়া এখানে কিছু বাগদা ছিল, বাগদাগুলোর সাইজ কিন্তু খুব ভালোই ছিল। দেখো বাগদাগুলো, এটা একটু ছোট ছিল, এগুলো কিন্তু বড় ছিল। এগুলো কিন্তু সব জলঘর বা ঘেরের মাছ। এছাড়া এগুলো ছিল গলদা বা আমরা গ্রামে যাকে ছাটি বলি। দেখো কত করে বিক্রি হচ্ছে, তোমরা নিজেরাই দেখো।
যেভাবে আসবে পাঁচের মতো আসবে।
আজ আমরা তোমাদের দেখাবো মাছ কীভাবে অকশনে তোলা হয় এবং সেখান থেকে ছোট ছোট মাছ ব্যবসায়ীরা বিক্রির উদ্দেশ্যে সেখান থেকে মাছ কীভাবে অকশানে তারা কেনে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
700 টাকা নিয়ে যাচ্ছে, 10 টাকা নিয়ে যাচ্ছে, 15 টাকা নিয়ে যাচ্ছে, দাম ধরিস তো, 15 টাকা নিয়ে যাচ্ছে, 20 টাকা নিয়ে যাচ্ছে, 2 টাকা যাচ্ছে, 2 টাকা যাচ্ছে, 2 টাকা যাচ্ছে, 10 টাকা যাচ্ছে, 10 টাকা যাচ্ছে, 10 টাকা লাগো, 2 10 যাচ্ছে, 15 টাকা যাচ্ছে, এখান থেকে 2 15 যাচ্ছে, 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 20 যাচ্ছে, 25, 30, 35, 35, 40, 40, 45, 10, 45, 50, 50, 50, 250, 50, 250, হ্যাঁ, 450 টাকা হচ্ছে, 60 হচ্ছে, 410 টাকা হচ্ছে, 410 টাকা হচ্ছে, 410 টাকা হচ্ছে। হ্যাঁ, 390 টাকা করে, 90 টাকা করে একটা। কত? 370 টাকা হচ্ছে, 370 টাকা হচ্ছে, 370 টাকা হচ্ছে, 60 টাকা হচ্ছে, 60 হচ্ছে, 60 হচ্ছে, 60 টাকা হচ্ছে, 90 টাকা হচ্ছে, 90 হচ্ছে, 400 হচ্ছে, 5 টাকা হচ্ছে, 10 টাকা হচ্ছে, 15 টাকা হচ্ছে, 415 হচ্ছে, 415 হচ্ছে।
এই মিডিয়াম সাইজের ভেটকি মাছগুলো কিন্তু বিক্রি হলো 415 টাকা। তো তোমরা দেখতে থাকো পরবর্তী কী কী মাছ এখানে উঠছে এবং ছোট ছোট মাছ ব্যবসায়ীরা কত দামে সেই মাছগুলো কিনছে।
120 টাকা, 10 20 হচ্ছে, 25 টাকা হচ্ছে, 25 হচ্ছে, 10 30 টাকা হচ্ছে, তাই তো? 20 টাকা তো ওখানে 25 টাকা হচ্ছে, 10 টাকা কিনে ফেলবো। 125 টাকা হচ্ছে, 125 টাকা হচ্ছে, 25 টাকা হচ্ছে, 25 টাকা হচ্ছে, 125 টাকা হচ্ছে। লোক আছে, লোক আছে, লোক আছে।
এটা হচ্ছে স্লেট মাছ। এই মাছটা আমারই এক বাড়ির পাশের কাকা আজকে নদীতে জালটা দিয়ে পেয়েছে এবং এই মাছটা খেতে খুব সুন্দর হয় এবং মাছের দামটাও অনেক বেশি। যদিও আমাদের যে দাম পাওয়া উচিত আমরা প্রথম থেকেই বলি সেই দাম আমরা পাই না। তো আজকে তোমরা দেখো এই মাছটা আমরা কত দামে বেচছি। যদি এই মাছটা আমাদের এটা সুন্দরবন না হয়ে যদি এটা কলকাতার কোনো স্থান হতো, তাহলে এই মাছটা আমরা যে দামে বেচছি তার মোটে নাও 3 গুণ দামে এই মাছটা আমরা বেচতে পারতাম। তো তোমরা দেখো এই মাছটা আমরা কত দামে বেচছি।
6 টাকা হচ্ছে, 6 টাকা হচ্ছে, 6 হচ্ছে। এই ভাই, 2 কিলো 6টা 50 হলো। 6 টাকা হচ্ছে, 6 টাকা হচ্ছে, 10 টাকা হচ্ছে, 10 টাকা হচ্ছে, 6 10 টাকা হচ্ছে, 6 10 টাকা হচ্ছে।
মাছটার দাম পেলাম মাত্র 610 টাকা। যদি এই মাছটা আমরা শহর অঞ্চলে বা কলকাতার কোনো স্থানে বিক্রি হতো, মাছটা 1200 টাকার নিচে বিক্রি হবে না। এজন্যই সুন্দরবন এলাকার মানুষের আর্থিক উন্নতি সেইভাবে আগেও ঘটেনি, এখনও না। যতটা দাম আমরা এখান থেকে পাচ্ছি, আমরা যতটা খেটে যত টাকা ইনকাম করছি তার থেকে বেশি অনেক ইনকাম বেশি করে নিচ্ছে শহরের লোক। এই মাছটা শুধুমাত্র তারা বেচে। তোমাদের কি মনে হয় বন্ধুরা, একটু কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। আর প্রথম থেকেই বলে এসেছি, আজকে যেহেতু স্বাধীনতা দিবস, যদি তোমাদের দেশের প্রতি ভালোবাসা থাকে এবং এই রাজ্যের প্রতি ভালোবাসা থাকে, আমার একটাই অনুরোধ, তোমরা এই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটা। আপনারা জানেন এই চ্যানেলে কী কী ভিডিও আপলোড হয়, কিন্তু যেহেতু এটা বর্ষাকাল, তো বর্ষাকাল হওয়ার জন্য আমাদের যে সকালবেলা জাল টানার যে কাজটা বন্ধ আছে। কারণ এই যে বর্ষাকাল হওয়ার জন্য প্রতিটা পুকুরে এত পরিমাণ জল হয় যে মাছ ধরা সম্ভব হয় না। তো এই সময়টাতে জাল টানা খুবই কম হয়। যদি জাল টানা হয় অবশ্যই সেই জাল টানার ভিডিও আমরা যেটা প্রতিদিনের কাজ সেটা তোমাদের অবশ্যই ভিডিও তোমাদের জন্য আপলোড করে দেব। তোমরা একটু ধৈর্য ধরো আর আমাদের পাশে থাকো।
30 30 টাকা হচ্ছে, 30 30 হচ্ছে, 35 টাকা হচ্ছে, 40 টাকা হচ্ছে, 40 হচ্ছে, 40 টাকা হচ্ছে, 30 40 টাকা হচ্ছে, 30 40 টাকা হচ্ছে, 40 হচ্ছে, 40 টাকা হচ্ছে, 30 40 হচ্ছে, 30 40 টাকা হচ্ছে, 30 40 হচ্ছে, হ্যাঁ 30 40 টাকা হচ্ছে, 30 40 হচ্ছে, 30 40 টাকা হচ্ছে। এই জানো, এই জানো, 30 40 টাকা হচ্ছে। কালকে দিলাম চাটা বিক্রি, আজকে 1050 টাকা।
বর্তমানে সুন্দরবনের মাছের সাথে সাথে কাঁকড়ার চাহিদা এমনভাবে বৃদ্ধি পেয়েছে, মানুষ এখন মাছের থেকে কাঁকড়া ধরতে বেশি আগ্রহী। এই কাঁকড়া ধরতে গিয়ে প্রচুর মানুষের জীবনও বর্তমানে যাচ্ছে। কারণ এই কাঁকড়া বাইরে যতটা পাওয়া যায়, জঙ্গলের ভিতরে অনেক বেশি পাওয়া যাওয়ার কারণে প্রত্যেকটা মানুষ এখন কাঁকড়া ধরার জন্য জঙ্গলের অনেক ভিতরে যাচ্ছে এবং দুর্ঘটনা ঘটছে, যেটা সচরাচর খবরের মাধ্যমে আসে না। তো দেখো আজকে যে কাঁকড়াগুলো এখানে এসেছে সেগুলো সব তোমাদের সামনেই আছে এবং দেখো কিভাবে কাঁকড়াগুলো বিক্রি হচ্ছে। কাঁকড়া ধরাই লাভজনক, কারণ একটা একটা কাঁকড়া সাইজ অনুযায়ী দাম পাওয়া যায়। কোনো কাঁকড়ার সাইজ 300 ছোট হলে সেটা 300 টাকা এবং কাঁকড়ার সাইজ আর একটু বড় হলে 500 টাকা। দেখো এখানে যে কাঁকড়াটা এই কাঁকড়া দিচ্ছে, সেই কাঁকড়া কিন্তু তিনটি বিভিন্ন রকমের বালতিতে রাখা হচ্ছে সাইজ অনুযায়ী। যে কাঁকড়াটা বড় সেটা আলাদা রাখা হয়েছে এবং তার থেকে একটু ছোট এবং তার থেকে আরও ছোট তিনটে ভাগে ভাগ করে রাখা হয়েছে। এর কারণ একটাই, তিনটেরই আলাদা আলাদা দাম এবং ওয়েট আলাদা আলাদা করায় আলাদা আলাদা লেখা হবে এবং আলাদা আলাদা দাম ফেলা হবে। তোমরা দেখলেই সেটা বুঝতে পারছো।
বন্ধুরা, তোমরা হয়তো ভালো করে লক্ষ্য করছো যে প্রতিটা কাঁকড়ার দড়ি বাঁধা আছে। দড়ি বাঁধা থাকার কারণ হচ্ছে এই যে কাঁকড়ার যে বড় বড় দাঁড়গুলো হয়, সেইগুলো বড় বড় দাঁড়গুলো দিয়ে একে অপরকে কামড়ালে অনেক ক্ষতি হয়ে যায়, যে কারণে সেই কাঁকড়াগুলো তখন ছাট হিসেবে বিক্রি হয়। এক্ষেত্রে প্রতিটা কাঁকড়াকে আলাদা আলাদা করে বাঁধা থাকলে তখন আর একে অপরকে আর ক্ষতিটা করতে পারে না। তোমরা কে কে কাঁকড়া খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। এবং এই যে কাঁকড়াগুলো আছে বিভিন্ন সাইজের এবং বিভিন্ন দামের কাঁকড়া আছে। এই যে কাঁকড়াটা বড় কাঁকড়া, এই কাঁকড়াটা প্রায় 500 টাকা দামে বিক্রি হয়েছে, 500 টাকা কিলো, এবং 300 টাকা, 400 টাকা, 900 টাকা পর্যন্ত হতে পারে। এই কাঁকড়াটা দেখো একজন বিক্রি করছে। কাঁকড়াটা কিন্তু প্রথমে বাঁধা ছিল না, দেখো খুব সহজেই কীভাবেই এই কাঁকড়াটাকে বাঁধা হচ্ছে। কাঁকড়া বাঁধা আপনি যতটা সহজ দেখছেন ততটা সহজ কিন্তু না, যেহেতু এরা প্রফেশনাল সেক্ষেত্রে এদের খুব একটা অসুবিধা হয় না। এই কাঁকড়াটা 300 টাকা কিলো দরে বিক্রি হয়েছে এবং ওয়েট হয়েছিল 190 গ্রাম।
আমরা ফটো তুলতে
হয়ে গিয়ে 2 মিনিট দড়ি দিস.
প্যাকেটে তুলতে দিয়ে দে সব।
আমার খেয়াল নেই, 2 মিনিট।
আজকের ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এবং পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, একটু ওয়েট করে যাও, খুব তাড়াতাড়ি আমাদের পরবর্তী ভিডিও আসবে, তার জন্যে একটু ওয়েট করতে হবে। যেহেতু আমরা গ্রামে থাকি বন্ধুরা, তো আমাদের ভাষা তোমাদের ভাষার থেকে একটু আলাদা হবে, তো ভাষার সমস্যা হতেই পারে, কিছু মনে করো না, কারণ এটা আমাদের গ্রামের ভাষা। সেইভাবেই আমরা চেষ্টা করছি যতটা সম্ভব পরিষ্কার শুদ্ধ ভাষায় তোমাদের সাথে প্রেজেন্টেশনটা করার। তো আশা করছি পরের ভিডিও আসা পর্যন্ত তোমরা আমাদের পাশে থাকবে। তো দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিওয়।